বন্ধুরা, অনেক পুরানো একটা গ্রামের কথা। সেই গ্রামে একটি রাজার মহল ছিল। সেই মহলে একটি রাজা ছিল। তখন সেই রাজা তার গ্রামের একটি পণ্ডিতকে দেখে বলতেছে,
আমার ছেলেকে বিয়ে করাবো, আমার ছেলের জন্য একটা বউ দেখো।
তখন সে বলতেছে বলে সে মহল থেকে বের হয়ে গেল।
আচ্ছা ঠিক আছে
তখন পরের দিন সে ঘোড়ায় চলে যেতেছে, যেতে যেতে তখন ওই রাজার বাড়িতে চলে গেল। তখন রাজার বাড়িতে যেতেই তখন ছোট রাজা বলতেছে,
কি মনে করে আসলেন, বসেন আমার এখানে।
তখন সে বলতেছে
আপনার মেয়েকে আমাদের রাজার বউ হিসাবে নেওয়া হবে।
তখন সে
আচ্ছা তাহলে আমার মেয়েকে জিজ্ঞাসা করে দেখি।
তখন বলতেছে আচ্ছা বলে সে চলে গেল।
তো ঠিক আছে
তখন রাজার মেয়ের ফুল পছন্দ এবং কি তার পাখিদের সাথে কথা বলতে সে ভালোবাসতো, সে ফুল এবং পাখিদেরকে অনেক ভালোবাসে। তখন সে বাসায় চলে গেল। রাজা তার মেয়েকে ডেকেছে। তখন তার মেয়ে এসে বলতেছে আমাকে তখন সে বলতেছে,
ডেকেছো বাবা?
আমাদের রাজে মহারাজার ছেলেকে তোমার পছন্দ হয় কিনা দেখো, তোমার জন্য বিবাহের সম্মতি এসেছে।
তখন সে বলতেছে,
আমি বিবাহ করতে পারি, তবে আমাকে সোনার পাখি এনে দিতে হবে, তা না হলে আমি বিয়ে করব না। ওই
রাজকুমারী আবার যেটা বলবে সেটাই করতে হবে, তা না হলে হবে না। তখন ওই পণ্ডিত রাজাকে গিয়ে বলতেছে,
রাজামশাই, আপনার ছেলেকে বিয়ের সম্মতি দিয়েছিলাম, কিন্তু তার মেয়ে বলতেছে সোনার পাখি না এনে দিলে সে বিয়ে করবে না।
তখন রাজা বলতেছে
তাই নাকি? আচ্ছা ঠিক আছে আমি দেখি। তখন আমার ছেলের জন্য অন্য একটি মেয়ে দেখো।
রাজা বলতেছে, তখন সে বলতে আচ্ছা, এটা বলে সে চলে গেল। তখন ওই রাজার ছেলেকে সে ডেকে বলতেছে,
তোমার জন্য বিয়ের সম্বন্ধে এনেছিলাম, কিন্তু ওই মেয়েটা বিয়ে করতে রাজি হয় না, ওকে সোনার পাখি না এনে দিলে সে বিয়ে বসবে না।
তখন সে বলতে
না আমি ওকেই বিয়ে করব, আমি সোনার পাখি আনতে যাচ্ছি। তখন
সে এটা বলে ঘর থেকে বের হয়ে গেল। তখন পরের দিন সে যেতে যেতে একটি বুড়ির সাথে দেখা হলো। বুড়িকে বলতেছে,
বুড়িমা,
সোনার পাখি কোথায় পাওয়া যায়?
তখন সে বলতে,
বাবা, এক ভয়ঙ্কর দ্বীপের কথা, যে জঙ্গলে কোনো মানুষ যেতে পারে না, তুমি যেও না। ওই জঙ্গলে একটি রাক্ষসী আছে, সেই জঙ্গলে ওই রাক্ষসীর কাছে পাখিটা আছে।
তখন বুড়িমাকে বলতেছে
আচ্ছা বুড়িমা ধন্যবাদ। এটা
বলে সে চলে গেল। তখন সে জঙ্গলের ভিতরে ঘোড়া নিয়ে ঢুকে পড়লো। ঘোড়াকে বলতেছে,
তুমি এখানে থাকো, এটা ভয়ঙ্কর জঙ্গল, কোথাও যেও না, আমি পাখিটা নিয়ে আসি।
এটা বলে সে জঙ্গলের ভিতরে। তখন সে ঢুকতেই ওই ভয়ঙ্কর রাক্ষসী বুড়িটা বলতেছে,
হা হা, আমার বনে একজন মানুষ এসেছে, আজ আমি ওকে খাবো।
আমার নাকে ঘ্রাণ এসেছে। তখন এটা বলতেছে।
তখন ওই মানুষটা তার কাছে গেল, তাকে বলতেছে,
তুই কেন এসেছিস জীবনটা হারাতে? আজ তোকে আমি খাবো।
তখন সে বলতেছে,
আমাকে খেয়েও না, আমাকে সোনার পাখিটা দিয়ে দাও।
তখন সে এটা শুনে অবাক হয়ে বলতেছে,
কি বলতেছিস তুই? সোনার পাখি তোকে দেবো?
তখন সে বলতেছে,
রাজকুমারী আমাকে বলছে সোনার পাখিটা নিয়ে গেলে আমার সাথে বিয়ে বসবে। তখন সে
বুড়িটা বলতেছে,
হা হা হা, তোরে একটা সত্যি পাখিটা দিতে পারি। ওই জঙ্গলের মধ্যে একটি কালো শিয়াল আছে, ওই শিয়ালটাকে যদি ধরে নিয়ে আসতে পারিস তাহলে আমি তোকে পাখিটা দেব।
তখন রাজকুমার বলতেছে,
আচ্ছা ঠিক আছে, আমি ধরে নিয়ে আসবো।
শিয়ালটাকে না ধরে আনতে পারিস তাহলে তোকেই মেরে খেয়ে ফেলবো।
তখন ওই রাজকুমার সেখান থেকে রওনা দিল। তখন সে যেতে যেতে ভয়ঙ্কর জঙ্গলে ঢুকে পড়লো। তখন সেখানে ঝোপঝাপের কারণে সে ঢুকতে পারে না। তখন একটি কাঁটা তার শরীরে বিঁধল। তখন সে একটু ফাঁক করে দেখতে পেল ওই শিয়ালটা তার বাচ্চা নিয়ে বসে আছে। তখন কিছু ভাবতে না পেরে একটি নদী ছিল, ওই নদী থেকে মাছ দিল। তখন শিয়ালটা তার কাছে আসলো। তখন শিয়ালটাকে সে দড়ি দিয়ে বেঁধে ফেললো আর বলতেছে,
তোমাকে আমি নিয়ে যাব ওই রাক্ষসীর কাছে।
তখন এটা শুনে শিয়াল বলতেছে,
কোন রাক্ষসীর কথা বলতেছো? ওই রাক্ষসী আমাকে নিলে মেরে ফেলবে, আমার ছেলে মেয়েরা না খেয়ে থাকবে।
এটা শুনে রাজা মন খারাপ হয়ে গেল, বলতেছে না, তখন সে বলতেছে,
তোমাকে নেব না।
কিসের জন্য আমাকে নিতে
তখন সে বলতেছে,
আমার রাজ্যে এক রাজকুমারী বলেছে তাকে সোনার পাখি দিতে, তা না হলে আমার সাথে বিয়ে বসবে না।
তখন শিয়াল বলতেছে,
আচ্ছা ঠিক আছে, তাহলে আমাকে নিয়ে যাও।
তখন তার বাচ্চারা বলতে,
মা তোমাকে ছাড়া আমরা থাকবো না, আমাদেরকে খাওয়াবে কে? তখন
রাজকুমারের মায়া হলো। রাজকুমার বলতে,
না, তোমাদেরকে নেব না।
তখন শিয়াল বলতেছে,
এমন ভাবে আমাকে নিয়ে যাও যাতে সোনার পাখি তুমি পেতে আমি ছুটে আসতে পারি।
তখন শিয়ালকে বলতেছে, এটা বলে সে তখন সে রাক্ষসীর কাছে শিয়ালটাকে নিয়ে গেল।
আচ্ছা ঠিক আছে,
রাক্ষসী দেখে বলতেছে, হা
হা হা, আমার অনেক দিনের স্বপ্ন পূরণ হবে।
তখন ও রাজকুমারকে সোনার পাখিটা দিয়ে বলছে,
এটা নিয়ে এবার তুমি চলে যাও।
তখন রাজকুমার বলতেছে, তখন বলতেছে,
শিয়ালটাকেও ছেড়ে দাও।
তুই আর একটা কথা বললে তাহলে তোকেও খেয়ে ফেলবো। শিয়ালকে আমি খেলে আমি অমর হয়ে যাব, আমি আর কখনো মরবো না।
তখন শিয়াল বলতেছে,
রাক্ষসী, তুই আমাকে খেতে পারবি না, আমাকে ছেড়ে
দে। তখন রাজকুমারকে শিয়াল বলতেছে,
তুমি এখান থেকে পালিয়ে যাও, তা না হলে তোমাকেও খেয়ে ফেলবে।
তখন রাজকুমার বলতেছে, না,
তোমাকে রেখে আমি কোথাও যাব না।
তখন সোনার পাখিটা তার হাত থেকে দুভাগ হয়ে গেল। রাক্ষসীটাও সেখানে মারা গেল, কারণ সোনার পাখিটার মধ্যে তার জীবন ছিল। তখন শিয়ালটা বলতেছে,
এটাকে আর একসাথে করো না, তাহলে ও জীবিত হয়ে যাবে।
তখন সে অর্ধেকটা মাটির তলে পুঁতে দিল আর অর্ধেকটা নিয়ে গেল।
তখন শিয়ালকে বলতেছে,
তোমাকে অনেক ধন্যবাদ আমাকে সাহায্য করার জন্য।
এটা বলে সে তার রাজ্যে ফিরে গেল। তখন সে রাজকুমারীকে দিয়ে পাখিটা বলতেছে, এবার তুমি তখন রাজকুমারী বলতেছে,
আমার বউ হও।
এটা তো অর্ধেকটা ছিল। তখন রাজকুমার বলতেছে, তুমি তো বলনি আস্থা নিয়ে আসতে। তখন রাজকুমারী আর কি করবে, তখন তাদের বিয়ে হয়ে গেল। এভাবে গল্পটি শেষ হলো।